যে বারোটা থেকে একটা অনুষ্ঠান হতো রেডিওতে তখন, অবশ্যই বাংলাতে, আকাশবাণী থেকে যেটা করা হতো, সাড়ে বারোটা থেকে একটা বা এই টাইমে তখন ছিল আধুনিক গান। অর্থাৎ তখন রেকর্ড বেরোতো, এরকম থালার মতন রেকর্ড, চাকতির মতন রেকর্ড বেরোতো। বিশেষ করে পুজোর সময় সব বড় বড় শিল্পীদের গান থাকতো, তাতে গানটাই মেনলি শুনতেন সবাই। এবং একটা টাইম ছিল ছায়াছবির গান, যেটা রোববার দিন অনেক সময় সাড়ে আটটা থেকে নটা, নটা থেকে সাড়ে নটা, ওই আধুনিক গান এবং ছায়াছবির গান এরকম হতো। এবং সেটা পাগলের মতন লোক শুনত। এবং সাড়ে নটার মধ্যে রাত্রিবেলা সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যেত, বড় জোর দশটা। দশটা মানে সেই বাড়িতে কোনো সুনির্দিষ্ট আইন কানুন নেই, নিয়ম নেই। এবং দশটার মধ্যে যে যার ঘরে শুতে চলে যেত, পরীক্ষা টরীক্ষা থাকলে আলাদা কথা। কিন্তু উঠতে হতো সকালবেলা পাঁচটা ছটা। মানে তখন সকালবেলা ছটার সময় রেডিওর গান শুনতে শুনতে লোকে চা খেত।